বিএনবিসি যে বাংলা বইটা পুরোটা, আমি এটা আপনাদের আগেও বলছি যে পুরোটা এটা ফুল কিন্তু বাংলা। আমি একটু জুম ইন করে দেখাচ্ছি, এটা পুরোটাই কিন্তু বাংলা বই করবেন, এই পুরোটা বাংলা পাবেন। এই পুরোটা বাংলার সাথে কি কি পাচ্ছেন, এইটা পাচ্ছেন। আর পুরোটা যে এস্টিমেট যে সফটওয়্যার যে আমি দেখালাম, এই সফটওয়্যারটা, এই ফুল সফটওয়্যারটা পাবেন। আমি অনলি ক্যালকুলেশনে চাপ দিব, আর কিছু না। তাহলে আমার শুধুমাত্র একটা ঘর দেখাবে, বাদ বাকিগুলো আমাদের এখানে হাইড হয়ে যাবে, বাদ বাকি দেখাবে না। তো এরপরে আমরা এখানে কি করব, আমরা এখানে এই 3 পাইল ক্যাপের জন্য ম্যাটেরিয়াল এখানে আমরা ইনপুট দেবো। মাটি কাটা এতটুকু আমরা চাচ্ছি, মাটি কাটা এগুলো আমরা কাউন্ট করবো না, স্যান্ড ফিলিংও নাই, সোলিংও আমাদের নাই, এগুলো আমরা ইনপুট দিব না। রড আমাদের আছে, এখানে 1.6 টন রড লাগবে আমাদের। তাহলে আমরা ধরে নিলাম যে রড আমাদের এটা 95, আমরা এটা ধরেন 90 ধরলাম, 90,000 টাকা টন। তাহলে এটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। আমাদের লেন্থ এটা ধরলাম। এখন আমরা কোন ইউনিটে করতেছি, এখানে কিন্তু স্কোয়ার মিটার বলা আছে। আমরা যদি মনে করি না আমরা এটা মানে এসে স্কোয়ার ফিটে করব, তাহলে এটা আমরা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে সফটওয়্যারটা, এস্টিমেটের যে সফটওয়্যার, এই সফটওয়্যারে আমরা রিভিউতে ছিলাম, আমরা রিভিউ করতেছিলাম। তো এই সফটওয়্যারটা যারা আপনারা নিছেন, আমাদের এই রকম আমরা একটা ফাইল ইয়ে পাবো, যেখানে আমাদের লেখা থাকে ফাইনাল এস্টিমেট। এটাকে আনজিপ করতে হয়, এর প্রসেসটা আমি আগের ভিডিওগুলোতে দেখাইছি। তো এখানে আমাদের একটা লাইসেন্স কোড থাকে, এর ভিতরে এই লাইসেন্স কোডটা ব্যবহার করতে হয়। আর এইটা আমাদের .ex software এটা থাকে, এখান থেকে আমরা এটা ওপেন দেব। আমরা ওপেন দিলে সরাসরি ফাইলটা এরকম ওপেন হয়ে যাবে। তো আপনাদের যাদের আপনাদের এই ইয়েটা অফিসটা এরকম অ্যাক্টিভ হয়ে গেলে আপনারা এটা ব্যবহার করতে পারবেন আর কি। হ্যাঁ, তো এখানে আমি একটু ইয়েতে একটু দেখাতে চাই, আমি একটু জুম ইনটা একটু অন করে নিই। জুম ইনটা অন হয়ে গেছে আমার, তো আমি একটু জুম করে দেখাই। তো আমি এখানে যেটাতে এস্টিমেট করব এটাতে চাপ দিলে আমার সে ফাইলটা ওপেন হবে। এখানে আমার ইঞ্চি এবং মিলিমিটার, আমি যদি এটাতে একটু ইঞ্চিতে ডাবল ক্লিক করলাম, এই যে নিচে আমার কারসর দেখতে হবে, এই যে নিচে এই জায়গায় ইঞ্চি ফিটে গেলাম। যার পর দেখেন আমি এর ইন্টারফেসটা কিন্তু সম্পূর্ণ এমন দেখতে পাচ্ছি, দেখেন। এর মানে এখানে একটা পরিপূর্ণ একটা বিল্ডিংয়ের সব কিছু এখানে ইনক্লুড করা আছে, মানে যাবতীয় সব কিছু আমরা কিন্তু সব কিছু এখান থেকে এস্টিমেট সহজেই করতে পারবো। সেম আমরা যদি মনে করি না আমাদের ড্রয়িংটা মিলিমিটার, তাহলে আমি এই মিলিমিটারের ইয়েতে আমি চাপ দিলে পুরো এই মিলিমিটারের আমরা ড্রয়িংটা একদম পরিপূর্ণ পাবো। মিলিমিটার অর্থাৎ যে আমাদের যে ড্রয়িংগুলো অনেক সময় মিলিমিটারে হয়ে থাকে, বা অনেক সময় যা বাইরের দেশে কাজ করেন মিলিমিটার ড্রয়িং হয়ে থাকে, আপনারা চাইলে কিন্তু মিলিমিটার এটা করতে পারেন আর কি। হ্যাঁ, পরিপূর্ণ সব এখানে করতে পারবেন, মানে একটা বিল্ডিংয়ের যাবতীয় যা লাগে সব এখানে আছে। তো আমরা ধারাবাহিক যে টিউটোরিয়াল আমরা করতেছিলাম, আমি গতদিন একটা ফাইলে রিভিউ দিছিলাম, কিন্তু আমি তো ধারাবাহিক একটা ইয়েতে ছিলাম। তো এই ধারাবাহিক ইয়েতে আমরা precast pile, casting situ pile, rectangle pile cap, trapezoidal pile cap. তো এই ট্রাপিজয়েডাল আর 3 pile cap এটা দুটো সিমিলার টাইপের। তো এখানে ব্যাপারটা কি আমি একটু বলি, যে ট্রাপিজয়েডাল আর আমাদের 3 শেপ pile cap, এখানে আমরা একটু ড্রয়িং দেখাতে চাই। এইটা একটা ড্রয়িং, আচ্ছা আমি আর একটা ড্রয়িং একটু বের করতেছি। আচ্ছা, একটা এটা হলো 3 pile cap বা ট্রাপিজয়েডাল pile cap. দেখেন এটা কিন্তু স্ট্রেট, এটা কিন্তু স্ট্রেট, আমরা কিন্তু এটা করছি, এটা স্ট্রেট। কিন্তু এখন আমরা যেটা করব, যে ইয়েটা করব, এইটা একটু আমাদের একটু আলাদা, একটু আলাদা আমি দেখাচ্ছি যে এটা আমাদের এইরকম টাইপের, মানে এখানে এই শেপটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এইটাও কিন্তু করা যাবে। মানে আমাদের দেখেন এই যে 3 শেপ pile cap, এটা কিন্তু একটা এইরকম প্রসেসের, আর একটা কিন্তু আপনারা দেখলেন যে একটু ভিন্ন রকম প্রসেসের, দুটা কিন্তু দুই রকম। তো আমরা এই 3 শেপ পাইল ক্যাপের এস্টিমেটটা করব। তো এটা আমাদের ড্রয়িং ডিটেল এখানে সব বলে দেওয়া আছে, আমরা একটু দেখে দেখে শুধু ইনপুট দেব। তো আমরা প্রথমত এখান থেকে আমরা কি করব, আমরা যে এস্টিমেটটা করব সেটাতে আমরা শুধু ক্লিক দিব। তো আমরা মিলিমিটারও কিন্তু সেম একই রকম প্রসেস, আমরা মিলিমিটারটা করব না, এই জন্য মিলিমিটারের টিক চিহ্নটা আমরা উঠিয়ে দিব। তাহলে মিলিমিটারের ড্রয়িং আর শো করলো না এখানে। আমরা এখানে ইঞ্চি ফিট এটা করবো। তো এখান থেকে 3 pile cap এটাতে আমরা ক্লিক করলাম, এটা ওপেন হবে এই জায়গায়। তো এটা ওপেন হয়ে গেলে আমরা এখানে টোটাল ক্যালকুলেশন রো দেবো, মানে সবগুলো ঘর একবার ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা ডাটা ইনপুটটা দিয়ে দেবো। তো ডাটা ইনপুট এখান থেকে কীভাবে দিব, আমাদের L1 L2 L3 L4 D, আগের যে আমাদের প্রসেসটা ছিল ওইটার এটা সেম একই রকম প্রসেসে। তো এখানে আমাদের সাইটে এন্ট্রি ডাটা দেওয়া নাই, তো এটা আমরা ইনপুট দিচ্ছি দেখে দেখে। এটা আমরা কীভাবে ইনপুট দেবো আমরা দেখি একটু। তো আমরা এটা ওপেন করলাম। তো প্রথমত যেটা আমাদের L1 থাকে, L1 এই উপরের মাপটা, এই উপরের মাপটাকে আমরা L1 ধরি 1 ফিট 9। তাহলে আমরা এই জায়গায় আমি এইগুলোকে ইয়ে করে দিলাম, ডিলিট করে দিচ্ছি। তো আমি এখানে 1 ফিট 9 ইনপুট দিব। তো আমি এই PC1 pile cap কয়টা, এই টাইপের pile cap কয়টাকে দেখিনি আমরা একটু। এই টাইপের পাইল ক্যাপ একটা, দুইটা, তিনটা, 1 2 3 4 5 6 7, 8টার মতো ধরে নিলাম আর কি। হ্যাঁ, তাহলে এখানে আমি নোসের ঘরে বসাবো 8। L1 কত পেলাম, 1 ফিট 9, মানে 1.75 ফিট। L2, L2টা কোনটা হবে, আমি এটা ছবি দেখাবো যে কোনটা কি হবে, যেহেতু আমি এটা করছি আমি এই জন্য এটা জানি। প্রথমে এটা L1, তারপরে নিচে এখান থেকে এইটুকু এটা L2, ওই আগের মতো প্রসেসের, মানে এখান থেকে এইটুকু মাপটা কত দেখি একটু, এটা L2, এই মাপটা 6 ফিট 9 ইঞ্চি। তাহলে আমরা এই জায়গায় বসাবো এটা 6 ফিট 9, 6.75 ফিট। এরপর মাপটা বলা আছে L3, L3টা কোনটা একটু দেখি আমরা। L3টা হবে এই মাপটা। তো এই মাপটার সিস্টেমটা কি আমাদের এখান থেকে আমাদের হয় এটা এইভাবে আমাদের এই রকম, এই যে 5 ফিট 10, এটা আমাদের 5 ফিট 10। তাহলে আমরা এখানে বসে দেবো এটা 5 ফিট 10, 5.83 ফিট বসে দেবো আমরা। L4, L4টা কোনটা, L4 আমাদের এই জায়গায় দেখানো আছে, এই যে লেখা আছে 1 ফিট 9। আমরা কিন্তু এই জিনিসটা এই যে এইভাবে আমরা ইনপুট দিতে পারি, এই যে এইভাবে আমরা ইনপুট দিতে পারি, যে এখান থেকে প্রথম এইটুকু মাপ, তারপরে এখান থেকে এইটুকু মাপ, তারপরে এই যে নিচে এইটুকু মাপ, আর এখান থেকে এইটুকু মাপ। তো এর হাইট এখানে বলে দেওয়া আছে 1 ফিট 6। আমরা কিন্তু এই জায়গায় একটা জিনিস যেটা বুঝাচ্ছি যে ড্রয়িংটা আমাদের কিন্তু এরকম স্ট্রেট, এই যে শুধু এইটা, এটা কিন্তু একটু শেপটা একটু পরিবর্তন। তো এই শেপ পরিবর্তন হয়ে গেলেও এটা আমরা নিব না, আমাদের যে মাপটা সোজাসুজি যে মাপ এটা আমরা নেব, অর্থাৎ আমাদের এইটুকু মাপ, এই যে 1 ফিট 6 এটা নেব, এটা 5 ফিট 2, এটা 1 ফিট 6 এটা নেব। তো এটা আমরা এখানে ইনপুট দেবো। এটা আমাদের কত পেলাম, আমরা পেলাম 1 ফিট 6, 1.5। এরপর ডি, এই ডি মানে তো আমরা জানি যে এখানে আমি একটু জুম করে নিই, জুম করলে আরও স্পষ্ট বোঝা যাবে। তো আমরা এই ডিটা তো অবশ্যই জানি এটা কত আছে, দেখি একটু আমাদের ডিটা, এই ডিটা আমাদের ডি আকারেই বলে দেওয়া আছে, এটা শুধু এটা ডি আকারেই বলে দেওয়া আছে। এই ডিটা এখান থেকে এইটুকু কত আমরা এখানে পাবো। এই ডিটা আমাদের PC1 pile ক্যাপের জন্য আমাদের আছে 8 ফিট 9, তার মানে আমরা যে পাইল ক্যাপটা করতেছি এটা PC4 pile cap, PC4-এর হাইটটা কত, PC4-এর ডিটা আছে 5 ফিট, এই যে 5 ফিট বলে দেওয়া আছে, তাহলে এখানে আমরা এটা বসাবো 5 ফিট। এরপরে ইনসাইড the pile cap, অর্থাৎ এই পাইল ক্যাপ আগের মতো প্রসেসিং, যে এই পাইল ক্যাপের ভিতরে কয়টা পাইল আমরা দেখে নিলাম যে এই যে পাইলটা আমরা এখানে দেখতেছি, একটু ছবি বের করি, তো এই যে পাইল ক্যাপটা আছে, এই পাইল ক্যাপের ভিতরে তিনটা পাইল আছে। এখন এক একটা পাইলের ডায়া কত অ্যাজিউম করলাম যে এই তিনটা পাইলের ডায়া এক একটা পাইলের ডায়া 20 ইঞ্চি করে, তাহলে আমরা এই জায়গায় বসে দেবো। এই জায়গায় আগে থেকে বসানো ছিল, আমি এইগুলো ডিলিট করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমাদের পাইল ক্যাপের পাইলের যে আমাদের ইয়েটা, তাহলে আমাদের ডায়া কত 20 ইঞ্চি ডায়া, নোজ কত তিনটা পাইল, আর এই পাইল ক্যাপের কাট অফ লেভেল এর হাইটটা কত, এর হাইটটা আমাদের পাইলে কিন্তু বলে দেওয়া থাকে যে পাইলে আমরা দেখছি এর আগে 2.5 ফিট, 2.5 বসিয়ে দিলাম। অর্থাৎ কাট অফ লেভেল যতটুকু এইটুকু অংশ, যেটুকু অংশ আমি ভেঙে ফেলে দিচ্ছি, তো এইটুকু আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমাদের bottom reinforcement of pile cap, তাহলে আমরা এই পাইল ক্যাপের ডাটা এখানে আমাদের আছে, এখান থেকে আমরা ইনপুট দেবো এইগুলো। তো আমাদের এখানে এই ইয়েগুলো বলে দেওয়া আছে, এই জায়গায় আমাদের কয় ইঞ্চি পরপর হবে, এটা আমাদের সংখ্যা বলে দেওয়া আছে, যে আমাদের নিচে সংখ্যা উপরের সংখ্যা বলে দেওয়া আছে। এই যে নিচে দেখেন এভাবে সংখ্যা বলে দেওয়া, যে আমাদের এই নিচে আমাদের হবে 4টা 16 মিলি, এখানে এইভাবে বলে দেওয়া, তারপরে এখান থেকে একটু 8টা 16 মিলি, এরকম ভিন্নতা বলে দেওয়া আছে। তো আমরা এই জায়গায় কি করবো, আমরা ধরে নিব যে এখানে আমরা অ্যাজুম করে ধরে নিতে পারি এইরকম আমাদের আমরা PC4 pile cap আমরা যেটা দেখছিলাম PC4 pile cap, তো এটা আমাদের এই জায়গায় 25টা 20 মিলি রড, 25টা 20 মিলি রড, এতেও 25টা বিতেও 25টা, এইরকম। তো আমরা আমাদের ড্রয়িং এইটা, তো এটাতে আমাদের কীরকম রড আছে, এটা আমাদের ড্রয়িংটা হলো এটা। তো এটা আমাদের এই জায়গায় বলে দেওয়া আছে PC4-এর জন্য, দেখি একটু আমরা PC4, PC4-এর জন্য অ্যাজ সুন মানে ওই জায়গায় ড্রয়িং ডিটেল করা আছে। তো আমরা অ্যাজুম করলাম যে এভাবে মানে ইয়ে থেকে আমরা এটা তো সরাসরি বসাবো। আমরা এটা ধরে নিলাম যে বটমের রেইনফোর্সমেন্ট, বটম রেইনফোর্সমেন্ট আমরা ধরে নিচ্ছি যে এটা 16 মিলি রড হবে 5 ইঞ্চি পর পর, শর্ট ডিরেকশনে 16 মিলি রড 5 ইঞ্চি পর পর, আগের মতো প্রসেসই। এরপরে আমরা ধরে নিলাম যে উপরের ডাটা হবে 12 মিলি রড, ধরেন এটা 6 ইঞ্চি পর পর, 12 মিলি রড 6 ইঞ্চি পর পর। যারা পাইল ক্যাপের এস্টিমেট বোঝেন তারা কিন্তু অবশ্যই এটা বুঝতে পারছেন যে বটম রেইনফোর্সমেন্ট টপ রেইনফোর্সমেন্টটা কি, একটা শর্ট এবং একটা লং, এটা কিন্তু উভয় ডিরেকশনই থাকে আর কি। সেটা আমরা এখানে বসালাম। আমি বাস্তবে যদি ছবি দেখাই একটু, তাহলে আপনারা হয়তো আরও ক্লিয়ার হয়ে যেতে পারবেন। আমি বাস্তবের ছবি দেখাচ্ছি। আচ্ছা, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। দেখেন এই যে আমরা রডটা দিছি, একটা লং ডিরেকশন কাছে শর্ট ডিরেকশন, সেম প্রসেসে আমরা উপরের ডাও একই রকমভাবে দিই, একই রকম প্রসেসে আমরা দিই এটা আর কি। হ্যাঁ, এই যে এইরকম, এই যে দেখেন নিচের দিকে একটা চলে যায়, উপর এই বরাবর চলে যায়, আবার উপরেও কিন্তু সেম একই রকম। তো এই জিনিসটার কথাই বলা হয়েছে, একটা শর্ট আর লং। এরপর আরসিসি থিকনেস মানে কাস্টিংটা কত, কাস্টিংটা আমরা দেখলাম 22 ইঞ্চি, 22 দিব। তাহলে এর নিচে আমাদের কি স্যান্ড ফিলিং আছে কিনা, অর্থাৎ আমাদের ড্রয়িংটা একটু দেখি। আমাদের ড্রয়িংটা হলো এইটা। তো এর নিচে আমরা দেখতে পাচ্ছি স্যান্ড ফিলিং নেই, আমাদের পলির পরে সিসি লেয়ার আছে। এই যে আমরা নিচে দেখতে পাচ্ছি, মানে নিচে আমাদের পলি তারপর সিসি লেয়ার, কোনো স্যান্ড ফিলিং নাই। তাহলে আমরা এই জায়গায় যেয়ে দিচ্ছি স্যান্ড ফিলিং দিব না, ব্রিক ফ্লার সোলিংও দিব না, সিসির ক্ষেত্রে বসে দেবো শুধু 3 ইঞ্চি। ক্লিয়ার কভার কত? 3 ইঞ্চি। এরপরে হুক কত? এই হুকটা আমরা এখান থেকে বসে দিব। এই হুকটা আমাদের কত ইঞ্চি আছে একটু দেখি আমরা। আমাদের হুকটা এখান থেকে এইটুকু, এই যে অংশটুকু, তো আমরা একটু ম্যানুয়ালও এটা দেখতে, আমরা এটা কিন্তু অবশ্যই এই হুকটা নির্ভর করে হাইটের সাথে। আমরা এখান থেকে যদি দেখি এটা ধরেন 6 ইঞ্চির মতো এখানে দেওয়া, কিন্তু এটা কিন্তু বেশি হয়ে থাকে এই হুকগুলো আর কি। হ্যাঁ, তো এই হুকগুলো আমাদের অবশ্যই এই অংশটুকু বেশি হয়ে থাকে। তো এখান থেকে আমাদের এই অংশটুকু আমরা ধরলাম যে এটা 6 ইঞ্চি 12 ইঞ্চি করে আমরা ধরলাম, কারণ এই পাইল ক্যাপের হুক সবসময় বেশি হয়ে থাকে। তাহলে এটা আমরা দিব হুক কত? 12। যদি আরও বেশি হয় আমরা আরও বেশি দিব, এটা হুকটা যতটুকু হবে। তারপর এক্সট্রা হুক সাইড বাইন্ডার, এই জিনিসটা কি এটা একটু দেখি। এই এক্সট্রা হুক সাইড বাইন্ডারটা এর আগে আমি বলছিলাম এই সাইডটা আমাদের আলাদা করে বাইন্ডার রড দেওয়া থাকে, যেটা এখানে দেওয়া নাই, যদি দেওয়া থাকে অবশ্যই দিতে হবে। আমি একটু ছবিতে দেখাতে চাই এটা কেমনভাবে থাকে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে সাইড দিয়ে রডটা চলে গেছে, এই যে রডটা এইভাবে ঘুরতে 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 চতুর সাইড দিয়ে চলে গেছে, এটা হলো extra hook side binder rod. তো এই বাইন্ডার রড আমাদের বলে দেওয়া থাকে ড্রয়িংয়ে যে আমাদের এটা এই কয়টা দেন, তো এখানে আমাদের বলে দেওয়া নেই, আমরা এটা দিলাম না ইনপুট। আর অনেক সময় এরকম হ্যাশিং চিহ্ন উঠলে আমরা এটা ধরে বড় করতে পারি, চাপ দিয়ে ধরে।
তাহলে আর এই হ্যাশিং লেখা উঠবে না। তো এইটুকু দেওয়ার পরে আমরা এই যে এখানে হ্যাশিং লেখা, কারণ এটা আমি একটু বড় করছি এই জন্য, এই হ্যাশিং লেখাটা কারণ বড় করার কারণে। তো আমি চাইলে এটা ধরে এভাবে আমি বড় করতে পারি, বড় করলে আর কিন্তু এটা হবে না। তো এটা রেশিও আছে, আস্তে কাস্টিং রেশিও আমরা ধরে নিচ্ছি, আস্তে কাস্টিং রেশিও আমাদের 1, 1.25 আর এটা 2.5, এই রেশিও ধরলাম কাস্টিংয়ের। এরপর সিসি রেশিও 1, 3, 6 এটা দেওয়া আছে, চাইলে এটা ইনপুট আমরা চেঞ্জ করতে পারি, সমস্যা নেই। সিসি আমরা চাইলে এটা ইনপুট আমরা পরিবর্তন করতে পারি এটা। তো এই জায়গায় আমাদের যে হাইটটা দেওয়া এইগুলোর কারণে কিন্তু আমাদের এই ইয়েটা কিন্তু এখানে অটোমেটিক এখানে শো করে আর কি, অটোমেটিক এই সিসি থেকে আমরা অটোমেটিক শো করে। আবার আমরা হাইটের তুলনায় যদি সিসি বেশি করে ফেলে দিই তাহলে কিন্তু আমাদের এটা রং দেখাবে, বুঝতে পারলেন? হাইটের তুলনায় আমরা যদি সিসিটাকে বেশি ইয়ে দিয়ে রাখি, বেশিতে রাখি এই কারণে। তো এই জায়গায় আমরা যেটা করতেছিলাম 5 ফিট হাইট, এটা আমরা সম্পূর্ণ ধরে নিচ্ছি, এগুলোর সম্পূর্ণ ডাটা আমরা ইনপুট দিছি, 1, 1.5, 3 এই রেশিও আমরা দিছি। সিসিটা আমরা একটু দেখি, আমরা ক্লিয়ার কভার সিসি 3 ইঞ্চি দিছি। এটা এই সিসিটা কিন্তু এই ইয়ের হাইটের সাথে নির্ভর করে আর কি, এই এখান থেকে কিন্তু এটা বাদ যায় টোটালি। তো আমরা এটা একটু 7 ফিট করে দিই। আচ্ছা এটা আমরা একটু, আচ্ছা তো আমরা এইটুকু ইনপুট আমরা দিয়ে দিছি আমরা। আচ্ছা আচ্ছা, আর আমাদের এস্টিমেট নাই, আমাদের এটা জুম করার কারণে কিন্তু একটু বড় দেখাচ্ছে, আমরা কিন্তু এটা 100 সাইজ থাকে আর কি, যে জুমের এখানে এটা আমি একটু বড় করে নিয়েছিলাম যাতে স্ক্রিনটা বড় দেখা যায়, আপনার বুঝতে সুবিধা হয় আপনাদের, এই জন্য। তো আমরা সাপোজ এই একটা এস্টিমেটে আমরা করলাম, এই pile cap একটাই করলাম, আর করবো না, আরও আমরা এখানে চালু করতে পারবো। তো এখানে শুধু আমি অনলি ক্যালকুলেশনে চাপ দিব, আর কিছু না। তাহলে আমার শুধুমাত্র একটা ঘর দেখাবে, বাদ বাকিগুলো আমাদের এখানে হাইড হয়ে যাবে, বাদ বাকি দেখাবে না। তো এরপরে আমরা এখানে কি করব, আমরা এখানে এই 3 পাইল ক্যাপের জন্য ম্যাটেরিয়াল এখানে আমরা ইনপুট দেবো। মাটি কাটা এতটুকু আমরা চাচ্ছি, মাটি কাটা এগুলো আমরা কাউন্ট করবো না, স্যান্ড ফিলিংও নাই, সোলিংও আমাদের নাই, এগুলো আমরা ইনপুট দিব না। রড আমাদের আছে এখানে 1.6 টন রড লাগবে আমাদের, তাহলে আমরা ধরে নিলাম যে রড আমাদের এটা 95, আমরা এটা ধরেন 90 ধরলাম, 90,000 টাকা টন, তাহলে এটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। সিমেন্ট ধরলাম আমরা 500, আমরা কিন্তু ডাটা চেঞ্জ করে দিচ্ছি। সিমেন্ট আমরা ধরলাম এটা 510 টাকা ব্যাগ। তারপরে স্যান্ড এটা আমরা ধরলাম যে 60 টাকা করে আমরা ধরলাম। তারপরে স্টোন ধরলাম আমরা 210 টাকা ধরলাম। ব্রিক ফ্লোর সোলিং, আমাদের সোলিংটা এটা আমরা 12 টাকা করে ধরলাম, 12 টাকা এটা দেখলাম। এর সামনেটা মাইনাস আছে, সমস্যা নাই, এটা আমি দেখে ইয়ে করে নেব নি। এরপরে আমাদের এই জায়গায় গুরুত্বপূর্ণ আরেকটা ব্যাপার, এর আগে আমি বলছিলাম যে দেখেন এখানে আমরা 5 ইঞ্চি ব্রিক ওয়াল শাটারিং, আমরা যখন দিছি এই জায়গায়, এখানে কিন্তু আমরা চাই রেট বসাতে পারবো। আর আমি যদি এটা চেঞ্জ করে শুধু শাটারিং দিই, তাহলে দেখেন নিচে কিন্তু আর কিছু শো করলো না। এটা কিন্তু আগেও আমি ব্যাখ্যা করছি এই জিনিসটা। এই জিনিসটা কি, যে দেখেন আমি শাটারিংয়ের পরিবর্তে যখন ব্রিকের এরকম শাটারিং ব্যবহার করি, এই শাটারিংয়ের পরিবর্তে, তখন আমরা কিন্তু এই অপশন অন অফ করতে পারি। যখন আমি শুধু ফর্মার্ক শাটারিং রাখলাম, দেখেন নিচে আর কোনো কিছুই নাই, কিন্তু টোটালি ফাঁকা। কিন্তু আমি চাচ্ছি না, আমার এটা তো হবে ব্রিকের, তাহলে ব্রিকের জন্য তার জন্য যে সিমেন্ট, স্যান্ড এবং ব্রিক লাগবে সেটা কিন্তু শো করছে। ব্যাপারটা কিন্তু এখানে আমরা অন অফ করে দিতে পারি, কারণ আমরা যখন অনেক সময় এস্টিমেটটা করি তখন কিন্তু আমরা এটা মাথায় রাখি না, এটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হয়। কারণ আমরা অনেক সময় কোনো প্রজেক্টে এটা সয়েলের কারণে অনেক সময় আমরা ব্রিকের শাটারিং দিচ্ছি, অনেক সময় এমনি শাটারিং দিচ্ছি। তো ব্রিকের জন্য আমরা যদি ব্রিক শাটারিংটা দিই, সাপোজ ব্রিক শাটারিং দিলাম, এই ব্রিক শাটারিংয়ের জন্য তো অবশ্যই কস্ট আছে, সেই জিনিসটা আমরা ধরলাম যে 510 টাকা করে আমাদের সিমেন্ট আর স্যান্ড আমরা ধরলাম, এটা লোকাল স্যান্ড ধরলাম আমরা 25 টাকা করে, এরপর ব্রিক ধরলাম আমরা খরচ সহ 15 টাকা করে। তাহলে এস্টিমেট এখানে হয়ে গেল আমাদের টোটাল। দেখেন 3 পাইল ক্যাপের এখানে টোটাল এস্টিমেট এখানে চলে যাচ্ছে। আমাদের কত টাকা লাগবে, 8টা পাইল, আমরা 8টা pile cap 3 shape pile ক্যাপের জন্য এত লাখ টাকা লাগবে আমাদের, সব কিন্তু চলে যাচ্ছে এখানে। হ্যাঁ, আমরা কিন্তু সব এখানে ডাটা ইনপুট দিয়ে সব এখানে পালাম। এরপরে আমাদের এটা হলো 3 pile cap, এটা অ্যাকচুয়াল পিডব্লিউ রেট অ্যানালাইসিস। তো পিডব্লিউ থেকে তাদের হিসেবে এখানে টোটালটা কত, মানে আমি ওখানে সম্পূর্ণ টোটাল ডাটা করলাম, তার উপর ভিত্তি করে এটা কত, এটাই এখানে চলে যাচ্ছে যে 3 পাইল ক্যাপের টোটাল ডাটা আমাদের এখানে এত। এখানে চাইলে আমরা কিন্তু রেটগুলো পরিবর্তন করতে পারবো, চাইলে এই রেটগুলো পরিবর্তন করা যাবে। এখানে দেখেন পাইল ক্যাপ হেডিং থেকে শুরু করে সব চলে যাচ্ছে। এখানে কিন্তু এই যেরকম দেখেন কস্ট অফ কংক্রিট এত টাকা কংক্রিট 1335 সিএফটি, তার জন্য কিন্তু টোটাল এখানে ক্যালকুলেশন কিন্তু টোটাল চলে যাচ্ছে, মানে তাদের হিসেবে 660 টাকা এখানে সিএফটি এখানে লাগবে কংক্রিটে, তাদের 660 টাকা সিএফটি লাগবে। এই 660 টাকার জন্য টোটাল কত এখানে সব চলে যাচ্ছে। তো সিস্টেমটা এরকম, তাদের হিসেবে লাগবে 13,365 টাকা, তাদের হিসেবে এখানে লাগবে 660 টাকা। এটা চাইলে আমরা চেঞ্জ করতে পারবো আর কি। যখন আমরা মানে এটা কিন্তু ইঞ্চি ফিটের আমরা ড্রয়িং ইয়ে করতেছি, যখন আমরা একই রকম প্রসেস আমরা যখন মিলিমিটারে করবো তখন কিন্তু এটা যেরকম সেফটি, তখন কিন্তু সেফটি না, তখন হচ্ছে সিইউএম কিউবিক মিটার এই আর কি। তো এরপরে আমাদের অ্যানালাইসিসটা আছে 3 পাইল ক্যাপের অ্যানালাইসিস। এই অ্যানালাইসিসটা এখানে pile breaking head, earth work, exhibition সব কিছুর জন্য এখানে আমরা যেটা অনেক সময় প্রজেক্ট প্ল্যানিং বা প্ল্যানিং করি যে আমাদের এই কাজটা কতদিন হবে, সেই জিনিসটা এই অ্যানালাইসিস করা। এখানে এই জিনিসটা ব্যাখ্যাটা কি, যে অ্যাজুম ডে ওয়ার্ক আমরা চাচ্ছি যে এই পাইল ক্যাপের আমরা কয়দিনে করব, আমরা একদিনে যদি করি তাহলে 35 জন লেবার লাগবে। আমরা চাচ্ছি যে পাইল ভাঙবো, এই 8টা পাইল ক্যাপ আমরা 5 দিনে ভাঙবো, তাহলে প্রতিদিন 7 জন করে লেবার লাগবে।
তাহলে 5 দিনে কাজ শেষ হয়ে যাবে। এখানে আমরা টাকার অ্যামাউন্ট দিলে এটারও আমরা টাকার একটা অ্যানালাইসিস হিসাব করতে পারবো। এরপরে এক মাটি কাটা আমি ধরে নিচ্ছি যে মাটি কাটতে আমার 5 দিনই লাগবে, তাহলে আমাদের 9 জন করে লেবার কাজ করতে হবে প্রতিদিন, 9 জন করে মাটি কাটতে হবে, এই আর কি। তারপর স্যান্ডফিলিং এটা নাই, এটা আমি ডিলিট করে দেবো, এটা যেহেতু নাই ভ্যালু লেখা এর জন্য এটা ডিলিট করে দিলাম। ব্রিক ফ্লোর সোলিং এটাও নাই। এরপরে রড আমরা সাপোজ ধরে নিলাম যে আমরা রড 5 দিন, আমরা 3 দিনে বেঁধে শেষ করব, তাহলে 7 জন করে লেবার প্রতিদিন লাগবে রডটা। এবং শাটারিং আমরা শেষ করব 2 দিনে, তাহলে 8 জন করে লেবার লাগবে। এবং কস্ট অফ কংক্রিট আমরা একদিনে ঢালাই দেবো, তাহলে 2 সেট আমাদের করতে হবে। তো আমরা ডাবল সেট আমরা যদি করি, তাহলে আমরা যদি 2 দিনে করি তাহলে আমাদের এক সেট করে লাগবে। এক সেট মানে এটা যে পুরো একটা যে আমাদের মিক্সচার মেশিন সহ যে লেবার জনগণ যারা কাস্টিং করে সে একটা জিনিস এটা। আর আমরা এই কারণে এটা সম্পূর্ণ লাগবে 1.33 ডে, তার মানে তারা 1000 সেফটি একদিনে এটা কাস্টিং করে, 1335 তাদের একদিনে করতে পারবে না, তাহলে ডবল মেশিন লাগবে তাদের। এই এরপরে আমরা স্পেসিফিকভাবে রডের একটু দেখি যে আমি এখানে বিভিন্ন রড ব্যবহার করছি, 16 মিলি ব্যবহার করছি, 12 মিলি ব্যবহার করছি, সেই হিসেবে আমাদের 12 মিলি কত কেজি লাগবে, 16 মিলি কত কেজি লাগবে, এটা আমাদের দেখাচ্ছে। আমরা চাইলে এই রড হিসেবে আমরা ওয়েস্টেজ ধরতে পারবো, এই আর কি। তো এই জিনিসগুলো আমরা যখন রিপোর্ট করি, রিপোর্ট আকারে আমরা একটা স্ক্রিনশট আকারে দিতে পারি জমা। কীভাবে এখান থেকে আমরা এই স্নিপ টুল দিয়ে এইটুকুতে আমরা স্ক্রিনশট দিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে দিয়ে আমরা এইগুলো হিসাবগুলো ক্লায়েন্টকে জমা করতে পারি, এই হলো হিসাব। তো একটা পাইল ক্যাপে আপনারা সহজভাবে খুব ইয়েভাবে আপনারা এই এস্টিমেটটা আপনারা করতে পারলেন। তো আমি আর একটা সফটওয়্যারের সুন্দর ইয়ে আকারে আমি ব্রিফ করব এটা সামনের দিন, যেটা আমি বিস্তারিত আলোচনা করব। আমি যেটা নিজে তৈরি করছি সফটওয়্যারটা, এটা আমি আপনাদের দেখাচ্ছি একটু ছোট অল্প আকারে একটু আমি ব্রিফ করতেছি। এই সফটওয়্যারটা আমি অল্প একটু আকারে ব্রিফ করতেছি আর কি। হ্যাঁ, আমি এটা ফাইলটা ওপেন করে নিচ্ছি। এটা হলো আমার তৈরি করা সফটওয়্যার আর কি। হ্যাঁ, তো এটা আমি কারেন্ট দিলাম, দিলে আমাদের সামনে এরকম একটা উইন্ডো শো করলো। এই উইন্ডোজে কিভাবে, যেরকম আমরা পিডাব্লিউডি তাদের হিসেবে তাদের একটা সিরিয়াল কোড আইটেম থাকে, যেটা এলজিডি আপনারা রিচ সফটওয়্যার দেখছেন, একই রকম প্রসেসে আমরা এখানে সিরিয়াল নাম্বার বসালাম, কোড বসাচ্ছি আমরা যে 34 কোড, বা আমরা এখানে কোড বসাচ্ছি সাপোজ 33। আমরা একটু আরেকবার ইয়ে দিচ্ছি, এটার একবার একটু আমরা ইনপুট দিচ্ছি। তো ইনপুট আমরা এটা 33 দিচ্ছি, 33 দিলে এখানে 33 সিরিয়াল আছে লেআউট মার্কিং। তো আমরা সাপোজ লেআউটটা এখানে করব, আমরা এখানে ধরলাম যে L1, মানে আমরা লেআউট মানে পুরো একটা বিল্ডিং লেআউট করব, দিলাম। এখানে নোস আমাদের একটাই আমাদের, হ্যাঁ এরকম একটাই আমাদের লেন্থ এটা ধরলাম। এখন আমরা কোন ইউনিটে করতেছি, এখানে কিন্তু স্কোয়ার মিটার বলা আছে। আমরা যদি মনে করি না আমরা এটা মানে এসে স্কোয়ার ফিটে করব, তাহলে এটা আমরা চাইলে কিন্তু পরিবর্তন করতে পারবো স্কোয়ার ফিট। তাহলে দেখেন এটা আমরা লেন্থ দিলাম, ধরেন আমরা দিচ্ছি এটা 50 ফিট, আর একদিকে আমরা দিলাম যে 40 ফিট, বিল্ডিংয়ের সাইজ এটা। আর এটা আমরা পরিবর্তন করে না, ইউনিট কিন্তু আসে, দেখেন ইউনিট কিন্তু আসে 19 টাকা। এটা দেখবেন যারা পিডাব্লিউডির এই আইটেমে ইয়েতে কাজ করেন তাদের সিরিয়ালটা কিন্তু বলে দেওয়া থাকে, মানে পুরো বই তাদের। আমি একটু ফুল যদি বইটা তাদের, এটা আমি এখন দেখাচ্ছি, আমি এটা মিনিমাইজ করে নিলাম। আচ্ছা আমি পরে দেখাবো নি বইটা, পুরো আলোচনা পরে আমি দেখাবো নি। আমি যারা আসলে কাজ করছেন তারা আসলে দেখেই বুঝতেছেন যে এখানে সিরিয়াল নাম্বার আইটেম, এই আইটেম করে দেখেন ইউনিটে তাদের এই 19 টাকা বলা দেওয়া আছে। তো এটা কিসের জন্য? ঢাকা ময়মনসিংহের জন্য। আমি চাচ্ছি না এটা আমি রাজশাহী রংপুরে করবো, তাহলে দেখেন এটা চেঞ্জ হয়ে 18 টাকা হয়ে গেল পার স্কোয়ার মিটার। আমি চাচ্ছি স্কোয়ার মিটার না, আমি এটা স্কোয়ার ফিটে করবো, তাহলে দেখেন স্কোয়ার ফিটে চেঞ্জ হয়ে গেল এটা। তাহলে এটা একটা। তো লেআউটে আমরা তো অনেক সময় বিল্ডিংটা একটু এল শেপ টাইপের থাকে, তখন আমরা চাইলে এটাকে অ্যাড করতে পারবো। অ্যাড করে এখানে আমরা দিলাম L2, L2 size আর একটা, এটা কত হতে পারে, এটা আমরা আরেক দিকে মাপ, আরেক দিকে মাপ, ধরেন বিল্ডিংটা একটু এল শেপের, ওই দিকে আমাদের আছে 50 ফিটে লম্বা, কিন্তু আমাদের উইথের দিকে আমাদের এটা চেঞ্জ হয়ে গেছে বা লেন্থের দিকে আমাদের একটু চেঞ্জ হয়ে গেছে, এটা ধরেন 40 ফিট বা এটা 40 ফিট হয়ে আছে। তাহলে আমাদের এইভাবে হিসাব করবো। তাহলে এটা কিন্তু স্কোয়ার মিটার হিসাব হচ্ছে বারবার, এই কোয়ান্টিটি কিন্তু স্কোয়ার মিটার, স্কোয়ার ফিট। আমরা চাচ্ছি না এটা স্কোয়ার মিটারই করবো, তাই দেখেন স্কোয়ার মিটার করা ছাড়া সব কিছু চেঞ্জ হয়ে গেল, মানে এটা টোটাল ডাটা সব কিছু এখানে অ্যামাউন্ট ট্যামাউন্ট সব চেঞ্জ হয়ে যাবে আর কি। তো এরপরে আমরা চাচ্ছি যে এটা আমরা একটা মাত্র করলাম, আমরা চাচ্ছি অ্যাড এসএল আইটেম নিলাম, মানে এক নতুন একটা আইটেম নিচ্ছি যে আমরা এই আইটেম শেষ। এরপর আমরা সাপোজ একটা কোড দিচ্ছি, সাপোজ 306, এটা হলো কি আমাদের কাস্টিংয়ের একটা হিসেব, এটা কিউমিক মিটার অটোমেটিক কিন্তু চলে আসে, কিউমিক মিটার মানে কিউমিক মিটার 8520 টাকা, হয়তো বা এটা ব্রিক চিপস দিয়ে করা হবে। তা আমরা ধরে নিচ্ছি FB1 বিম করবো, আমরা FB1 বিম আমরা করবো। চাইলে আমরা কিন্তু এই যে ইয়েগুলো আমরা আলাদা করতে ইয়ে করতে পারবো, আমি এটা পরে দেখাচ্ছি। তো এটা আমি নোজ দিলাম একটাই, এরপর লেন্থ দিলাম 10 ফিট, এই উইথ দিলাম আমরা 1 ফিট, হাইট দিলাম আমরা 1 ফিট, তার মানে কি লেন্থ উইথ হাইট দিলাম একটা বিম। আমরা চাচ্ছি আরও বিম করবো, আমরা FB2 করবো, FB2। তো FB2 এটা ধরলাম দুইটা, এটা 5 ফিট, এটাও 5 ফিট, এটাও 5 ফিট, এটা 5 ফিট হয় না, এটা 18 ইঞ্চি ধরলাম 1.5, আর এটা 5 ফিট, এটা ধরলাম 20 ফিট, আর উইথ এটা ধরলাম 1 ফিটই, সব কিন্তু এখানে চলে আসবে। আমরা যদি কিউমিক মিটার না, আমরা এটা সেফটিতে করবো, সেফটিতে করলে সেফটি আকার এটা হয়ে যাবে। তো আমরা যে ইয়েতে করবো অ্যামাউন্টে সেটা চেঞ্জ হয়ে যাবে। এগুলো আমাদের হিসাব। আমাদের যেহেতু কিউমিক মিটারই থাকে, এটা কিউমিক মিটার আমরা রেখে দেবো। তো এটা হিসাব, এটা কিন্তু নতুন একটা সফটওয়্যার, এটা আমি দেখাচ্ছি, এটা এখনও কাজ চলমান। এটা দেখেন পিডাব্লিউডি এস্টিমেট টাইপ করা আছে। এটা আবার কি সুবিধা, এটা চাইলে আপনি নিজেরা চেঞ্জ করতে পারতেছেন, যে আমি সাপোজ লেআউট না, আমি এটা নিজের মতো করে বসাবো, আমি এগুলো চাচ্ছি না, উঠিয়ে দিলাম। এরপরে রেট, না রেট আমার এত টাকা না, রেট আমি পরিবর্তন করে দেবো। সব এখানে নিজেরা, মানে এটা নিজে কাস্টমাইজ করা যায়। পিডাব্লিউডি থেকে প্রথমত তারা এক্সপোর্ট করবে, কিন্তু নিজেরা কাস্টমাইজ করতে পারবে। এরপর আমি এইটুকু কাজ করার পর আমি এটা পিডিএফ করবো, এক্সপোর্ট টু পিডিএফ। এই পিডিএফ আকারে আমি একটা নাম দিচ্ছি পিডিএফ, এই নাম দিলাম আমি পিডাব্লিউডি, দেওয়ার পরে আমি সেভ দিলাম। এটা কিন্তু নতুন কোডিং করে তৈরি করা। তো আমি একটু ওইটা একটু বের করি যে আমাদের, আমি দেখি ওটা পিডাব্লিউডি কেমন হলো। এটা দেখেন, যখন আমরা প্রিন্ট করলাম, প্রিন্টের সিস্টেমটা দেখেন, ডায়াগ্রামটা কেমন দেখেন, প্রতিটা L1 এর শেষে কিন্তু আলাদা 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 কিন্তু এখানে ইয়েগুলো ডিফাইন করা হয়েছে, আলাদা আলাদা কিন্তু ডিফাইন করা হয়েছে। তারপরে এখানেও কিন্তু সেম একই রকম প্রতিটা নিচে নিচে আলাদা করে এটা ডিফাইন করা হয়েছে। তো এই সিরিয়াল নাম্বার S1 S2 এরকম ধারাবাহিকভাবেই থাকবে সিরিয়াল নাম্বারগুলো। দেখেন এইটা আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা ছিল লেআউট, এটা হলো আলাদা। এখানে কিন্তু প্রতিটা নিচে নিচে অ্যামাউন্ট যোগ, কোয়ান্টিটি যোগ হচ্ছে, অ্যামাউন্ট যোগ হচ্ছে, এবং এটা চাইলে আমরা ওই এই যে প্রপার্টি নাম এগুলো কিন্তু ইনপুট দিতে পারবো। এখনও কাজ চলমান, এটা শেষ হয়নি, এটা আরও কাস্টমাইজ করবো, এগুলো থাকবে না, এগুলো আরও সুন্দর গুছালো টাইপের হবে। তো এটা কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আপনারা পুরোটা ভিএস কোডিং করে তৈরি করা, এটা নতুন। আর আমি যেটা আপনাদের যেটা দেখালাম এটা হলো পরিপূর্ণ বিল্ডিংয়ের একটা এস্টিমেট সফটওয়্যার পরিপূর্ণ। আর ওইটা কি, ওটা অ্যাজ ইউজুয়াল সবাই ব্যবহার করতে পারবো, এটা গভর্নমেন্ট যারা পিডাব্লিউডি টেন্ডার এটা করা, দুটাই সফটওয়্যার, এটাও সফটওয়্যার ওটাও সফটওয়্যার। এটা এক্সেলে করে করা, ওটা পুরোটা কোডিং করে তৈরি করা। এটার সিস্টেম হলো সব এখানে ঘর দেওয়া আছে, আমি ইনপুট দিচ্ছি, ওটা আমাকে ম্যানুয়াল করে করে আমার তৈরি করতে হচ্ছে, ওটাও প্রিন্টে করা, সুন্দর করে প্রিন্ট করা যায়, এই আর কি। তো ওটা এখনও কাজ চলমান এই। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। এই যে এই সফটওয়্যারে আমি কাজ চলমান রাখছি, যেটা এলজিডির যে সফটওয়্যারটা আছে তাদের আমি চেষ্টা করেছি যে এটা আরও খুব শক্তিশালী করার। এখানে কিন্তু লোড প্রজেক্ট এবং সেভ প্রজেক্ট এগুলো আমি আস্তে আস্তে সব বিস্তারিত করবো আর কি। হ্যাঁ, আমি তো জাস্ট একটা ডায়াগ্রাম দেখালাম যে কেমন টাইপের হচ্ছে এটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো দোয়া করবেন আমার জন্য সবাই। আমি আসলে এই সেক্টরে এই এস্টিমেটের পাশাপাশি এই ডেভেলপ টাইপের কাজগুলো আমি করতেছি, যে কিভাবে এই আমাদের এস্টিমেট সেক্টরকে আরও খুব স্ট্রং করা যায়, কিভাবে করা যায়। আর যেটা এলজিডির করা ওটা হলো এমএস এক্সেসে করা, ওরা কিন্তু কোনো কোডিং করে তৈরি করে না। আর এটা সম্পূর্ণ কিন্তু পুরোটা পাইথন দিয়ে কোডিং করা, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই পাইথন। এখানে প্রতিটা ভ্যালু, প্রতিটা লাইন অনেক সময় সাপেক্ষ আর কি। হ্যাঁ, তো আসলে আমাদের ডিপার্টমেন্টে এমন হয়ে গেছে যে আমরা তো আসলে সিভিল ইঞ্জিনিয়ার, আমরা তো আর সিএসসি ডিপার্টমেন্টে না যে আমরা তৈরি করবো এইগুলো ভাবে আমরা এত কিছু জানবো, এত কিছু আমরা তৈরি করার যে ইয়েটা, এটা কিন্তু থাকে না। তো ব্যাপারটা হলো যে বাইরের দেশে তারা দেখা যায় যে এই সিভিল ইঞ্জিনিয়াররা এই কোডিংয়ের ব্যাপারে তারা এক্সপার্ট। কারণ আমরা যে এই সফটওয়্যারগুলো ব্যবহার করি, ইটিআর সফটওয়্যার, এগুলো কই থেকে যাচ্ছে? এগুলো কিন্তু আমাদের মতো ইঞ্জিনিয়াররা এবং যারা সফটওয়্যার ডেভেলপার তাদের সাথে সমান সমভাবে একত্র হয়ে এগুলো করছে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যে ফাইলটা, আমি প্রথমত আপনাদের এই ফাইলটা এটা ইয়ে করতেছি, এই ফাইলের সাথে আপনারা আর কি ফাইল পাচ্ছেন এটা আমি আরেকবার দেখাই। এটা আমি দেখাইছি যে সম্পূর্ণ বিএনবিসি যে বাংলা বইটা পুরোটা, আমি এটা আপনাদের আগেও বলছি যে পুরোটা এটা ফুল কিন্তু বাংলা। আমি একটু জুম ইন করে দেখাচ্ছি, এটা পুরোটাই কিন্তু বাংলা বই। এটা অনেকে বলছেন ভাই এটা ট্রান্সলেট করছেন, এ করছেন, ও করছেন। আমার কথা এটা তো পুরো একটা বই, আপনি তো মানে অনেক সমালোচনা অনেক কিছু বলেন। আমার কথা হলো আপনি একটা পৃষ্ঠা করে দেখান, আপনি এইরকম কয়েকটা ইয়ে করে দেখান, আপনি ফুল একটা করে দেখান। ব্যাপার হলো যে একটা বই ইংলিশে আছে, সেই ইংলিশ থেকে আপনি বাংলা রিড করতে পারছেন কিনা এটা হলো সবচেয়ে বড় কথা, পারতেছেন কিনা এবং লেখার মিনিং ঠিক আছে কিনা। এখানে দেখেন টেবিলটা হুবহুবি আছে, এখানে বলে দেওয়া আছে ওভারহেড বৈদ্যুতিক লাইন থেকে ন্যূনতম দূরত্ব, এখানে কিন্তু সব বলে দেওয়া। তাহলে আপনার যদি বুঝতে সুবিধা হয় আমি কিসে করছি না করছি এটা পরের ব্যাপার। তো এইটা আমি আলাদা করে কাকু দিচ্ছি না, এটা পুরোটা এই সফটওয়্যারের সাথে অ্যাটাচ করা। তো যাদের দরকার আপনারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, এই পুরোটা বাংলা পাবেন। এই পুরোটা বাংলার সাথে কি কি পাচ্ছেন, এইটা পাচ্ছেন, আর পুরোটা যে এস্টিমেট যে সফটওয়্যার যে আমি দেখালাম এই সফটওয়্যারটা, এই ফুল সফটওয়্যারটা পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ধারাবাহিক যে টিউটোরিয়াল আমি আনবো, এই যে সফটওয়্যার তৈরি করার কারণে আমি এই যে নতুন যে সফটওয়্যারটা তৈরি করতেছি, এই নতুন সফটওয়্যার তৈরি করার কারণে হলো আমি ভিডিওটা আমি দেরি হয়ে গেল, আমি আপলোড করতে পারিনি, আস্তে আস্তে ধারাবাহিক করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।